ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আজ 16ই জানুয়ারি দোসরা মাঘ বৃহস্পতিবার। মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার আজকেই পড়েছে। বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে সমর্পিত করা হয়। তাই অনেকেই হয়তো মা লক্ষ্মীর পুজো করছেন, তার উদ্দেশ্যে ব্রত রেখেছেন। আজ যদি বাড়িতে মা লক্ষ্মীর পুজো করে থাকেন, তার উদ্দেশ্যে ব্রত রাখেন, তাহলে অবশ্যই একটি ঘট স্থাপন করবেন। সেই ঘটে গঙ্গাজল বা গঙ্গাজল যদি না পান, কোনো কূপ বা পুকুর থেকে জল এনে ঘরটি পূর্ণ করবেন এবং তাতে একটি আম্র শাখা, একটি সশীষযুক্ত ডাব বা কাঁঠালি কলা রাখবেন এবং সেই ঘটে সিঁদুর দেবেন। তারপর ঘটের তলায় কিছু পরিমাণ ধান রেখে ঘরটি স্থাপন করবেন আর মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং যথাশক্তি মা লক্ষ্মীকে পুজো করবেন এবং পুজো শেষে মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালী পাঠ করবেন। যদি পুজো করতে নাও পারেন, অন্ততপক্ষে মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে পাঁচালী বা ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন, তাতেও অনেকাংশে লাভ পাবেন। শুরু করছি মাঘ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। মাঘ মাসের ব্রতকথা। দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন, প্রজাগণে সর্বদা সে করিত পীড়ন। বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে, ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে। হঠাৎ ভিক্ষুক আসে রাজার সভায়, ভিক্ষা কিছু দাও মোরে কহিল রাজায়। দূর হও বলি রাজা তাড়ায় ভিক্ষুরে, ক্রোধ করি ভিক্ষু সাপ দানিল রাজারে। আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া হবি, সেইক্ষণে মোরে তুই চিনিতে পারিবি। সাপ দিয়া সে ভিক্ষুক হইল অদর্শন, রাজলক্ষ্মী গেল আর গেল রাজ্যধন। রাজ্য মধ্যে মহামারী হাহাকার রব, প্রাণ ভয়ে প্রজাগণ পলাইল সব।
গৃহপালিত পশু সব সাথে করি লয়, ক্রমেতে রাজার রাজ্য প্রজাশূন্য হয়। চারিদিকে হাহাকার, অন্ন দাও রব, সবাই ছাড়িয়া গেল বিষয় বৈভব। রাজা চিন্তা করে মনে কি হবে উপায়, রাজ্য রক্ষা কেমনেতে এ সময় হয়। সহসা রাজার মনে স্মরণ হইল, ভিক্ষুকের অভিশাপে এই দশা হইল। মোর অহংকারে রাজ্য হল ছারখার, তাই আজ রাজ্য মধ্যে পড়ে হাহাকার। ক্ষেত্র মধ্যে শস্য নাই, কিসে পালি প্রজা, মাটির পুতুল সম হয়ে আছি রাজা। অন্তর্যামী নারায়ণ সে ভিখারি হয়, তারই অভিশাপে মোর এই দশা হয়। ভিক্ষু কথা চিন্তি রাজা কাঁদিতে লাগিল। রাজার অবস্থা দেখি ভিক্ষুক আসিল। ক্ষমা চাহি মহারাজ ধরে তার পায়। রাজারে তুলিয়া ভিক্ষু মৃদু হাসি কয়, রাজা হয়ে প্রজাগণে করিলে পীড়ন, লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছ রাজন। লক্ষ্মীর অর্চনা করো দুঃখ দূরে যাবে, পুনরায় রাজ্য ধন সব ফিরে পাবে। রাজলক্ষ্মী আসিবেন রাজ্যতে ফিরিয়া, কুললক্ষ্মী পুনরায় আসিবে ফিরিয়া। ধনধান্যে রাজ্য তব হইবে পূরণ, পুনরায় ফিরিয়া আসিবে প্রজাগণ। ইহা বলি সে ভিক্ষুক হইল অদর্শন, উদ্দেশ্যে প্রণাম তারে করিল রাজন। সেটা ছিল মাঘ মাস শুক্লপক্ষ আর, তদুপরি সেই দিন ছিল গুরুবার। পাত্রমিত্র সভাসদে ডাকিয়া রাজন, লক্ষ্মী পূজা লাগি সবে করে আয়োজন। রাজা করে লক্ষ্মী পূজা অতি ভক্তি ভরে, রাজৈশ্বর্য পুনঃ পায় মা লক্ষ্মীর বরে। দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ হইল, মাঘ মাস ব্রতকথা সমাপ্ত হইল। এটি মাঘ মাসের ব্রতকথা সমাপ্ত। আশা করি মাঘ মাসের মা লক্ষ্মীর এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।